আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন recipe তে। আশা করব এই মাহে রমজানের এই পবিত্র মাসে আপনারা পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। আজকে চলে এসেছি এই মাহে রমজানের সবারই খুবই পছন্দের একটি পারফেক্ট মিষ্টি দইয়ের recipe নিয়ে। অনেকেরই কমপ্লেন থাকে দই পাতার পর পারফেক্টভাবে দই বসে না, বা বসলেও দুই থেকে তিন ঘন্টা পর দই থেকে পানি বের হয়ে আসে। তো এই সকল সমস্যার সমাধান নিয়ে আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করব আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমি এই ভিডিওতে যতগুলো টিপস শেয়ার করেছি, আপনারা যদি সবগুলো টিপস ফলো করে এই মিষ্টি দইটা বাসায় পাতেন, ইনশাল্লাহ দোকানের কেনা দইয়ের টেস্ট ভুলে যাবেন, এতটাই পারফেক্ট এবং ক্রিমি হয় এই দইটি। আর আজকের recipe টি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থাকবেন। দই তৈরি করার জন্য প্রথমে আমি হাঁড়িতে এক কেজি পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা প্যাকেটজাত করা যে দুধ হয় সেটাও ব্যবহার করতে পারেন, তবে সেখানে ফুল ক্রিম লিকুইড দুধটা ব্যবহার করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন হাঁড়ির মধ্যে কিন্তু দুধগুলো একদম বলক চলে এসেছে। এবার আমি অন্য একটি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে নিলাম এবং এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি থেকে কিছুটা চিনি এখানে দিয়ে দিয়েছি এবং এগুলোকে একদম লো হিটে কিছুটা ক্যারামেল করে নিচ্ছি। এতে করে দইয়ের মধ্যে একদম দোকানের মতো কালার এবং ঘ্রাণ যোগ হবে। আর দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর কিন্তু চিনিগুলো গলে কিছুটা ক্যারামেলাইজড হয়ে আসছে। আর এভাবে দুই থেকে তিন মিনিট জাল করার পরে কিন্তু একটি পারফেক্ট কালার চলে আসবে। এই পর্যায়ে আমি এখানে আগে থেকে জাল করে রাখা দুধগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদম বন্ধ করে দিয়েছি, কেননা এই পর্যায়ে কিন্তু এগুলো এমনিতেই গরম থাকে, তার উপর যদি দুধটা দিয়ে দেন তাহলে কিন্তু বলক উঠে দুধটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অন্য চুলায় কিন্তু আমি দুধটিকে এখনও জাল করে নিচ্ছি একদম লো হিটে। সেখান থেকে কিছুটা করে আমি গরম দুধ এখানে অ্যাড করছি এবং একটি স্পেচুলা দিয়ে নেড়ে নেড়ে এই যে ক্যারামেলটা আছে সেটা আমি এখানে গলিয়ে নিচ্ছি। দুধটা দেওয়ার পর দেখা যায় এটা কিছুটা বসে যায়, কিন্তু একদম লো হিটে আমি এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, তার মধ্যে কিন্তু এগুলো ভালোভাবে গলে যাবে এবং দুধের সাথে এগুলো ভালোভাবে মিশে যাবে। আর এই তো আমার কিন্তু এই ক্যারামেলাইজড দুধটা একদম রেডি। এবার আমি অন্য একটি চুলায় যে দুধটাকে জাল বসিয়ে রেখেছিলাম সেখানে আমি এই দুধটিকে অ্যাড করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই দুধের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। এই দুধগুলো কিন্তু সবগুলোর সাথে মিশে খুবই সুন্দর একটি কালার আসবে, একদম দোকানের দইয়ের যে কালার হয় সেরকম কালার আসবে। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে কিছুটা মিশিয়ে হাফ কাপ চিনির মধ্যে যতটুকু চিনি বেঁচে ছিল সেটা এখানে দিয়ে দিয়েছি।
আর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখানে দিয়ে আবারও এগুলোকে নেড়ে চেড়ে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এই দুধটাকে জাল করে নিচ্ছি। আর সবটুকু দুধকে কিন্তু আমি জাল করে প্রায় চার ভাগের তিন ভাগ করে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার আমি এগুলোকে চুলা অফ করে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিক থেকে আমি একটি দইয়ের গ্লাস নিয়ে নিয়েছি। এটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম, এটির দাম প্রায় পঁয়ত্রিশ টাকার মতো পড়েছিল। তো সেখান থেকে প্রায় চার ভাগের তিন ভাগ দই এখানে আমি দিয়ে দিচ্ছি। আর বাকি যে দইটুকু ছিল সেটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিক থেকে আমি নিয়ে নিয়েছি একটি এনার্জি বিস্কিট। এখানে এই বিস্কিটটাকে আমি ভালোভাবে গুঁড়ো করে দইয়ের যে বীজটা আমি এখানে নিয়েছি সেটার মধ্যে দিয়ে ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে এই বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করার ফলে আপনার দই যতক্ষণই যাক না কেন দই থেকে একদমই পানি বের হবে না। অনেকেরই কমপ্লেন থাকে যে দুই থেকে তিন ঘন্টা পর দই থেকে পানি বের হয়ে আসে। তো আপনারা যদি এই স্টেপটি ফলো করেন তাহলে কিন্তু কখনোই এই প্রবলেমে পড়তে হবে না। আর এই তো দইয়ের জন্য যে দুধটাকে আমি জাল করে রেখেছিলাম সেটাকে কিন্তু নেড়ে চেড়ে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি আঙ্গুলটা চুবিয়ে দেখলাম যে আমার আঙ্গুলটা যদি এই দুধের তাপটা সহ্য করতে পারে তাহলে কিন্তু বুঝতে হবে যে এই দুধটা দই পাতার জন্য একদম পারফেক্টলি রেডি। আর কখনোই অতিরিক্ত গরম দুধের মধ্যে দইয়ের বীজ দিবেন না, তাহলে কিন্তু আপনাদের দই কখনোই পারফেক্টভাবে বসবে না। এবার আমি এই দইয়ের বীজটা এখানে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এখানে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে আমি একটি মাটির পাত্র নিয়ে নিয়েছি, এটাকে কিন্তু আমাদের এলাকার ভাষায় মালসা বলা হয়। তো এর মধ্যে আমি কিছুটা দই দিয়ে হাতের মাধ্যমে ভালোভাবে দইটাকে এর গায়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তারপর এখানে একটি চামচের মাধ্যমে এখানে দুধটাকে এখানে দিয়ে দিচ্ছি। যদি ডিরেক্ট দুধটা দিয়ে দেন তাহলে কিন্তু নিচ থেকে যে দইটা আমি লাগিয়েছিলাম এগুলো কিন্তু উঠে যাবে। আর বলতে ভুলে গিয়েছি, দই পাতার আগে আমি কিন্তু এই মালসাটাকে ভালোভাবে ধুয়ে দুধ জাল করার পর যে চুলার তাপটা ছিল তার মধ্যে প্রায় আধা ঘন্টার মতো বসিয়ে রেখেছিলাম। তারপর কিছুটা গরম থাকা অবস্থায় কিন্তু আমি এই দইটা এটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এই তো আমি এর মধ্যে সবটুকু দুধ নিয়ে নিয়েছি এবং একটি সার্ভিং ডিশ দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে দিচ্ছি। তারপর একটি টাওয়াল দিয়ে এটাকে ঢেকে একটি গরম জায়গায় রেখে দিব। এখানে আপনারা চাইলে কাঁথা দিয়েও এটাকে ঢেকে রাখতে পারেন। তারপর তিন থেকে চার ঘন্টা এভাবেই ঢেকে আমি এটাকে রেখে দিব একটি গরম জায়গার মধ্যে। তিন থেকে চার ঘন্টা পর আমি চেক করেছিলাম, মাশাআল্লাহ আমার দইটা একদম পারফেক্টলি বসে গিয়েছিল। তারপর এটাকে আরও ভালোভাবে সেট হওয়ার জন্য আমি এটাকে ফ্রিজে নর্মালি রেখেছিলাম। এরই মধ্যে আমার হাতে কিছু কাজ চলে এসেছিল, তার জন্য আমি আপনাদেরকে তারপর পর সার্ভ করে দেখাতে পারিনি। আমি এই দইটাকে পেতেছিলাম দুপুর দুইটার দিকে এবং আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি প্রায় রাত বারোটা।
তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার এই দইটি কতটা পারফেক্টভাবে বসেছে। আর এতক্ষণ সময় যাওয়ার পরও দেখতে পাচ্ছেন এর উপর থেকে কিন্তু এক ফুটও পানি বের হয়নি। আর দইটা যে কতটা পারফেক্ট হয়েছে, এতক্ষণ সময় যাওয়ার পরও এটাকে যখন কাত করছে এটা কিন্তু একটুও নড়ছে না। আর এতেই বোঝা যায় মাশাআল্লাহ এই দইটা কতটা পারফেক্ট হয়েছে। এবার এই দইটিকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা ক্রিমি আর কতটা যে মজার হয়েছিল। যদি আপনারা বাসায় আমার এ দেখানো সবগুলো পদ্ধতি ফলো করে তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ কতটা ক্রিমি, কতটা পারফেক্ট একটি দই আপনারা বাসায় তৈরি করতে পারবেন, তাও আবার মাত্র দেড়শো টাকা খরচ করে। আর এরকম একটি পারফেক্ট দই যদি আপনারা দোকান থেকে কিনতে যান নিঃসন্দেহে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা তো আপনার গুনতেই হবে। আর এরকম হাইজিনিক মেনটেন করে আর এরকম কোয়ালিটিফুল দই তো আপনারা পাবেনই না। তো কেন খামোখা অতিরিক্ত পরিমাণ টাকা খরচ করে বাইরে থেকে দই কিনে আনবেন? আমার এই recipe টি ফলো করে পারফেক্ট দই বাসায় তৈরি করে ফেলুন। আর আমার যদি recipe টি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।